শ্রীমদ্ ভগবত গীতা নবম অধ্যায় রাজগুজ্জ যোগ পরমেশ্বর ভগবান বললেন হে অর্জুন তুমি নির্মৎসর বলে তোমাকে আমি পরম বিজ্ঞান সমন্বিত সবচেয়ে গোপনীয় জ্ঞান উপদেশ করছি সেই জ্ঞান প্রাপ্ত হয়ে তুমি দুঃখময় সংসার বন্ধন থেকে মুক্ত হও এই জ্ঞান সমস্ত বিদ্যার রাজা সমস্ত গুঝতততত্ত্ব থেকেও গুঝতর অতি পবিত্র এবং প্রত্যক্ষ অনুভূতির দ্বারা আত্মোপলব্ধি প্রদান করে বলে প্রকৃত ধর্ম এই জ্ঞান অব্যয় এবং সুখসাধ্য হে পরন্তপ এই ভগবত ভক্তিতে যাদের শ্রদ্ধা উদীত হয়নি তারা আমাকে লাভ করতে পারে না তাই তারা এই জড় জগতে জন্ম মৃত্যুর পথে ফিরে আসে রূপে আমি সমস্ত জগতে ব্যাপ্ত আছি সমস্ত জীব আমাতেই অবস্থিত কিন্তু আমি তাতে অবস্থিত নই যদিও সব কিছুই আমারই সৃষ্ট তবুও তারা আমাতে অবস্থিত নয় আমার যোগ ঐশ্বর্য দর্শন করো যদিও আমি সমস্ত জীবের ধারক এবং যদিও আমি সর্বব্যাপ্ত তবু আমি এই সৃষ্টির অন্তর্গত নই কেননা আমি নিজেই সমস্ত সৃষ্টির উৎস অবগত হও যে মহান বায়ু যেমন সর্বত্র বিচরণশীল হওয়া সত্ত্বেও সর্বদা আকাশে অবস্থান করে তেমনি সমস্ত সৃষ্ট জীব আমাতেই অবস্থান করে হে কন্তেও কল্পান্তে সমস্ত জড় সৃষ্টি আমারই প্রকৃতিতে প্রবেশ করে এবং পুনরায় কল্পারম্ভে প্রকৃ প্রকৃতির দ্বারা আমি তাদের সৃষ্টি করি এই জগৎ আমারই প্রকৃতির অধীন তা প্রকৃতির বসে অবশ হয়ে আমার ইচ্ছার দ্বারা পুনঃ পুনঃ সৃষ্টি হয় এবং আমারই ইচ্ছায় অন্তকালে বিনষ্ট হয় হে ধনঞ্জয় সেই সমস্ত কর্ম আমাকে আবদ্ধ করতে পারে না আমি সেই সমস্ত কর্মে অনাসক্ত ও উদাসীনের ন্যায় অবস্থিত থাকি হে কন্তেও আমার অধ্যক্ষতার দ্বারা জরা প্রকৃতি এই চরাচর বিশ্ব সৃষ্টি করে প্রকৃতির নিয়মে এই জগৎ পুনঃ সৃষ্টি হয় এবং ধ্বংস হয় আমি যখন মনুষ্য রূপে অবতীর্ণ হই তখন মূর্খেরা আমাকে অবজ্ঞা করে তারা আমার পরম ভাব সম্বন্ধে অবগত নয় এবং তারা আমাকে সর্বভূতের মহেশ্বর বলে জানে না এভাবেই যারা মূহাচ্ছন্ন হয়েছে তারা রাক্ষসী ও ভাবের প্রতি আকৃষ্ট হয় সে মূহাচ্ছন্ন অবস্থায় তাদের মুক্তি মুক্তিলাভের আশা তাদের সকাম কর্ম এবং জ্ঞানে জ্ঞানের প্রয়াস সমস্তই ব্যর্থ হয় হে পার্থ মোহমুক্ত মহাত্মাগণ আমার দৈবী প্রকৃতিকে আশ্রয় করেন তারা আমাকে সর্বভূতের আদি ও অব্যয় জেনে অনন্য চিত্তে আমার ভজনা করেন দৃঢ়ব্রত হয়ে যত্নশীল হয়ে সর্বদা আমার মহিমা কীর্তন করে এবং আমাকে প্রণাম করে এই সমস্ত মহাত্মারা যুক্ত হয়ে ভক্তি সহকারে আমার উপাসনা করে অন্য কেউ কেউ জ্ঞানযজ্ঞের দ্বারা অভেদ চিন্তাপূর্বক কেউ কেউ বহুরূপে প্রকাশিত ভেদ চিন্তাপূর্বক এবং অন্য কেউ আমার বিশ্বরূপের উপাসনা করেন আমি অগ্নিষ্টম আদি চ্রৌত যজ্ঞ আমি বৈশ্যদেব আদিস্মার্থ যজ্ঞ আমি পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রদ্ধাদি কর্ম আমি রোগ নিবারক ভেজজ আমি মন্ত্র আমি হোমের গৃহীত আমি অগ্নি আমি ক্রিয়া আমি এই জগতের পিতা মাতা বিধাতা ও পিতামহ আমি জ্ঞানবস্তু শোধনকারী ও ওঙ্কার আমি রিক শাম ও যদুর্বেদ আমি সকলের গতি ভর্তা প্রভু সাক্ষী নিবাস স্মরণ ও শহীদ আমি উৎপত্তি নাশ স্থিতি আশ্রয় ও অব্যয় বীজ হে অর্জুন আমি তাপ প্রদান করি এবং আমি বৃষ্টি বর্ষণ করি ও আকর্ষণ করি আমি অমৃত এবং আমি মৃত্যু জড় ও চেতন বস্তু উভয়ই আমার মধ্যে ত্রিভেদজ্ঞগণ যজ্ঞানুষ্ঠান দ্বারা আমাকে আরাধনা করে যজ্ঞাবশিষ্ট সোমরস পান করে পাপ মুক্ত হন এবং স্বর্গে গমন প্রার্থনা করেন তারা পূর্ণকর্মে কর্মের ফলস্বরূপ ইন্দ্রলোক লাভ করে দেবভোগ্য দিব্য স্বর্গসুখ উপভোগ করেন তারা সেই বিপুল স্বর্গসুখ উপভোগ করে পূর্ণ ক্ষয় হলে মর্তলোকে ফিরে আসেন এভাবেই ত্রিবেদক্ত ধর্মের অনুষ্ঠান করে ইন্দ্রিয় সুখ ভোগের আকাঙ্ক্ষী মানুষেরা সংসারে কেবলমাত্র বারংবার জন্ম লাভ করে থাকেন অনন্য চিত্তে আমার চিন্তায় মগ্ন হয়ে পরিপূর্ণ ভক্তি সহকারে যারা সর্বদাই আমার উপাসনা করেন তাদের সমস্ত অপ্রাপ্য বস্তু আমি বহন করি এবং তাদের প্রাপ্য বস্তুর সংরক্ষণ করি হে কন্তেও যারা অন্য দেবতাদের ভক্ত এবং শ্রদ্ধা সহকারে তাদের পূজা করে প্রকৃতপক্ষে তারা অবিধিপূর্বক আমারই পূজা করে আমিই সমস্ত যজ্ঞের ভোক্তা ও প্রভু কিন্তু যারা আমার চিন্ময় স্বরূপ জানে না তারা আবার সংসার সমুদ্রে অধপতিত হয় দেবতাদের উপাসকেরা দেবলোক লাভপ্রাপ্ত হবেন পিতৃপুরুষদের উপাসকেরা পিতৃলোক লাভ করেন ভূত প্রেত আদির উপাসকেরা ভূতলোক লাভ করেন এবং আমার উপাসকেরা আমাকেই লাভ করেন যে বিশুদ্ধ চিত্ত নিষ্কাম ভক্ত ভক্তি সহকারে আমাকে পত্র পুষ্প ফল ও জল অর্পণ করেন আমি তা সেই ভক্তিপ্লুত উপহার প্রীতি সহকারে গ্রহণ করি আমি সকলের প্রতি সমভাবাপন্ন কেউই আমার বিদ্বেষ ভাবাপন্ন নয় এবং প্রিয়ও নয় কিন্তু যারা ভক্তিপূর্বক আমাকে ভোজনা করেন ভজনা করেন তারা আমাতেই অবস্থান করেন এবং আমিও তাদের মধ্যে বাস করি অতি দুরাচারী ব্যক্তিও যদি অনন্য ভক্তি সহকারে আমাকে ভজনা করেন তাকে সাধু বলে মনে করবে কারণ তার দৃঢ় সংকল্পে তিনি যথার্থ মার্গে অবস্থিত তিনি শীঘ্রই ধর্মাত্মায় পরিণত হন এবং নিত্য শান্তি লাভ করেন হে কন্তেও তুমি দীপ্ত কণ্ঠে ঘোষণা করো যে আমার ভক্ত কখনো বিনষ্ট হন না হে পার্থ যারা আমাকে বিশেষভাবে আশ্রয় করে তারা শ্রী বশ্য, শূদ্র আদি নিষ্কুলে জাত হলেও অবিলম্বে পরাগতি লাভ করে পূর্ণবান ব্রাহ্মণ ভক্ত ও রাজ রাজস্বীদের আর কী কথা তারা আমাকে আশ্রয় করলে নিশ্চয়ই পরাগতি লাভ করবেন অতএব তুমি এই অনিত্য দুঃখময় মত্ত লোক লাভ করে আমাকে ভোজনা করো